কি গো, শুনলাম বলে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো।
তাহলে তাহলে আমার কি হবে? তুমি আমাকে এতদিন ধরে প্রেম করে এখন অন্য ছেলেকে বিয়ে করবে?
হ্যাঁ করছি, তোমার ভালোর জন্যই আমি বিয়েটা করছি।
আমার ভালোর জন্য মানে কি বলতে চাইছো একটু স্পষ্ট করে বলো।
আমি যাকে বিয়ে করতে যাচ্ছি তার অনেক টাকা পয়সা আছে, আর ওইসব টাকা পয়সা নিয়ে এসে আমি তোমাকে দেব। ওইসব টাকা পয়সা তুমি ব্যাংকে রাখবে, তারপর ওকে আমি ডিভোর্স দিব, দিয়ে তোমাকে বিয়ে করে নিব।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ আমি সত্যি বলছি। আর বিয়ে করছি বলে কি তোমাকে আমি ভুলে যাব? তোমাকে তো আমি ফোন করব, মাঝে মধ্যে তোমার সাথে দেখাও করব।
দেখো আবার টাকা পয়সা স্বামী পেয়ে জানো আমাকে ভুলে যেও না।
তুমি ভাবলে কি করে আমি তোমাকে ভুলে যাব?
না, অনেকে টাকা পয়সাওয়ালা স্বামী পেয়ে ভুলে যায়, সেই জন্য কথাটা তোমাকে বললাম। আচ্ছা, তোমাদের বিয়েটা কবে?
এই তো সামনের সপ্তাহে। আমার বিয়েতে তুমি অবশ্যই যাবে।
তোমার বিয়েতে আমি কি করে যাই? আমার গার্লফ্রেন্ডের বিয়ে হবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখব, তা কখনো হয়?
আমি বিয়ে সত্যি সত্যি করছি নাকি? আমি তো বিয়ের নাটক করছি।
যতই তুমি বিয়ের নাটক করো তাও আমি তোমার বিয়েতে যেতে পারবো না।
ঠিক আছে, আমার বিয়েতে তোমাকে যেতে হবে না, তুমি এখানটায় থাকো।
আরে আরে শোনো শোনো, তুমি কি ভেবেছো তোমাকে আমি বিয়ে করব? তোমাকে আমি ভালোবেসেছি শুধু টাকার জন্য।
কি হলো, এভাবে ঘরের ভিতরে হেঁটে বেড়াচ্ছ যে, শুবে না?
না, আমার এখন ঘুম আসছে না, তুমি শুয়ে পড়ো।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা।
কি ব্যাপার, তোমাকে এতবার করে ফোন করছি তুমি ফোনটা তুলছো না কেন?
আজকে কি তোমার ফোন করার সময় আছে?
বেশি ন্যাকামো করো না, কোথায় আছো সেটা বলো।
আমি খোলা আকাশে ঝিরঝিরি বাতাসে মনটা একটু হালকা করছি।
তার মানে তার মানে আবার তুমি ওই ছাইপাশ গিলছো? তোমাকে না বলেছি ওইসব ছাইপাশ গিলবে না।
কি করব, তুমি না হয় তোমার নতুন স্বামীকে নিয়ে বেশ সুখেই আছো, আমি না হয় একটু ছাইপাশ নিয়ে সুখে আছি।
বেশ, তুমি যা খুশি তাই করো, আমার কথাটা একটু মন দিয়ে শোনো।
কি বলবে একটু তাড়াতাড়ি বলো, আমার হাতে অত সময় নেই।
তোমার হাতে ছাইপাশ গিলার সময় আছে, আমার সাথে কথা বলার তোমার সময় নেই।
কি বলবে একটু তাড়াতাড়ি বলো।
কালকে সকালে আমার সাথে তুমি দেখা করো।
দেখা তো করব, কিন্তু কোথায় দেখা করব সেটা তো বলো।
কোথায় দেখা করি তুমি জানো না? ঠিক সময় চলে আসবে, আমি এখন রাখলাম।
কি গো, কে ফোন করেছিল? কিছু বলছো না যে?
আমার এক বান্ধবী ফোন করেছিল, তার এখন পঞ্চাশ হাজার টাকা লাগবে, আমি এখন পাবো কোথায়? তাই আমি ওকে না করে দিলাম।
তোমার বান্ধবীর টাকা লাগবে আর তোমার কাছে হেল্প চাইছে, তুমি টাকা দেবে না?
কিন্তু এতগুলো টাকা আমি পাবো কোথায়?
আমি থাকতে তুমি এত টেনশন নিচ্ছ কেন? কাল সকালবেলায় তোমাকে একটা পঞ্চাশ হাজার টাকা চেক দিয়ে দেবো, সেই চেকটা তোমার বান্ধবীকে দিয়ে আসবে।
ঠিক আছে, তাই হবে।
চলো, অনেক রাত হয়েছে, শুবে চলো।
কি ব্যাপার, আমাকে দেখে দাঁত কেলাচ্ছ কেন?
আর বলো না, তোমাকে না আজকে সত্যি বউ বউ লাগছে। তা আমাকে ডেকেছো কেন বলো?
শোনো, বেশি খোঁচা মারা কথা বলো না, ওইদিকে চলো বলছি।
হ্যাঁ বলো।
এ নাও, এটা রাখো।
এটা আবার কি?
এটা কি তুমি দেখতে পাচ্ছ না? এটা হলো পঞ্চাশ হাজার টাকা চেক।
পঞ্চাশ হাজার টাকা? পঞ্চাশ হাজার টাকা তুমি পেলে কোথায়?
যেখানেই পাই তোমাকেও তো দেখতে হবে না। এই চেকটা ভাঙিয়ে তোমার ব্যাংকে রেখে দিবে।
মাত্র পঞ্চাশ হাজার টাকা আনলে আর আনতে পারলে না?
শোনো, বেশি লোভ ভালো না।
ঠিক আছে ঠিক আছে, লোভ করবো না। চলো আমরা কোনো কফি শপে গিয়ে বসি।
না না, বেশিক্ষণ থাকা যাবে না, আমার শ্বশুর বাড়ির লোকে দেখলে প্রবলেম হয়ে যাবে।
আরে চলো, কিচ্ছু প্রবলেম হবে না।
না না, আমি এখন বাড়ি যাই।
যাক, একটা টাকার মেশিন পেয়েছি।
বৌদি, সকালবেলায় সেজে গুজে কোথায় গিয়েছিলে?
আমি একটু আমার বান্ধবী বাড়ি বেড়াতে গেছিলাম।
বৌদি, তুমি এই বাড়িতে নতুন এসেছো, সেই জন্য তুমি এই বাড়ির নিয়ম কানুন কিছু জানো না। এই বাড়ির বউরা সকালবেলা কোথায় বেড়ায় না, আর তুমি কাকে বলে বাড়ি থেকে বেরিয়েছো?
আমি কোথায় যাব না যাব বাড়ির লোককে সব কথা বলে যেতে হবে?
বৌদি, তুমি ভুলে যাচ্ছ এই বাড়ি তুমি বউ।
বউ হয়েছি বলে কি তোমাদের সব কথা শুনতে হবে?
বৌদি, মুখ সামলে কথা বলো।
কিরে বিকলি, কি হয়েছে? তোর ভাবির সাথে এভাবে কথা বলছিস কেন?
দেখো না ভাই, বৌদি সকালবেলা সেজে গুজে কোথায় গিয়েছিল সেটা জিজ্ঞাসা করেছে বলে ভাবি রাগ করেছে, আবার বাড়ির কাউকে বলেও যায়নি।
আরে না না, তোর ভাবি না বলে যাবে কেন? তোর ভাবি আমাকে বলে গিয়েছে।
ভাই, এত তাড়াতাড়ি তুমি বৌদির পক্ষে কথা বলছো?
আরে না বলে যাবে কেন? তোর ভাবির বান্ধবীর অসুবিধা হয়েছিল বলে দেখা করতে গিয়েছিল। তুই যেখানে যাচ্ছিলি সেখানে যা।
ঠিক আছে ভাই।
দেখলে তো দেখলে, কালকে আমাদের বিয়ে হলো আর আজকে তোমার বোন আমাকে সন্দেহ করছে।
সন্দেহ না, আমাদের বাড়ির বউরা কোনোদিন বাড়ির বাইরে বেড়ায় না। যাও তুমি ফ্রেশ হয়ে নাও।
ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। তা তুমি যাচ্ছ কোথায়?
অফিসে একটু আমার কাজ পড়ে গেছে।
ঠিক আছে, যাও।
হেল্প, হেল্প, আমাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও, আ আমাকে এই গুন্ডাগুলোর হাত থেকে বাঁচান না।
এ তোকে বাঁচাবে? এ হচ্ছে একা, আর আমরা হচ্ছি এতজন।
কি ব্যাপার, এইভাবে তোরা মেয়েটাকে জ্বালাচ্ছিস কেন?
কেন জ্বালাচ্ছি বুঝতে পারছিস না? মেয়েটাকে আমাদের পছন্দ হয়েছে, ওকে আমরা ধরে নিয়ে যাব।
তোদের হিম্মত থাকলে মেয়েটাকে টাচ করে দেখা।
কি বললি? এই যা তো মেয়েটাকে ধরে নিয়ে আয়।
আর কোনোদিন যদি কোনো মেয়ের দিকে তাকিয়েছিস না, তাহলে তো চোখ উপড়ে নেব। যা এখান থেকে।
আপনি যদি না থাকতেন তাহলে আমার যে কি যে হতো।
তা আপনি যাচ্ছিলেন কোথায়?
আমি যাচ্ছিলাম না, আমি কলেজ থেকে বাড়ি ফিরছিলাম, সেই সময় বদমাশগুলো আমার পিছু নেয়, দিয়ে আমাকে তাড়া করে।
বদমাইশগুলো আপনার আর পিছু নিবে না। বাই the way, আপনার নাম কি?
আমার নাম নেহা, আপনার নামটা কি?
আমার নাম দুখু। আচ্ছা, আমরা এখানে দাঁড়িয়ে কথা না বলে কোথাও বসে কথা বললে হতো না? না, আমি অচেনা লোক বলে কোথাও বসে কথা বলবেন না।
না না, আপনি যদি না থাকতেন তাহলে বদমাশদের খপ্পরে আমি পড়ে যেতাম। ঠিক আছে চলেন কোথাও বসে কথা বলি।
কি ব্যাপার, ফোনটা রিসিভ করছে না কেন?
আপনাকে কেউ ফোন করছে, ফোনটা রিসিভ করছে না কই?
অত ইম্পর্টেন্ট না, সেই জন্য রিসিভটা করছি না।
তা আপনি জব কি করেন?
জব সেরকম কিছু করি না, ছোটোখাটো ব্যবসা আছে আমার।
আবার আপনাকে ফোন করছে, একবার ফোনটা রিসিভ করে দেখেন না, মনে হয় দরকারের জন্য ফোনটা করছে, না হলে তো এতবার ফোন করবে না।
এক মিনিট আপনি বসেন, আমি ফোনটা রিসিভ করেই আসছি। কি হয়েছে, এতবার করে আমাকে ফোন করছো কেন?
তা তোমার ফোনটা তুলতে কি হচ্ছে? তোমাকে আমি এতবার করে ফোন করছি, ফোনটা তুলছো না।
ফোনটা যেহেতু তুলছি না, নিশ্চয়ই আমি ব্যস্ত আছি।
তুমি যে কতই ব্যস্ত থাকো সেটা আমি ভালো করেই জানি, সারাদিন তো টই টই করে ঘুরে বেড়াও।
ঠিক আছে, আমি ঘুরে বেড়াই, আমি তোমাকে পরে ফোন করছি, আমি একটু ব্যস্তই আছি।
ঠিক আছে, ব্যস্ত কেটে গেলে আমাকে অবশ্যই ফোন করবে, আমি এখন রাখছি।
কে ফোন করেছিল?
আর বলো না, আমার এক বন্ধু ফোন করেছিল, তার এখন দশ হাজার টাকা লাগবে। আমার কাছে তো অতগুলা টাকা নাই, তাই আমি না করে দিলাম।
আপনার কাছে টাকা নাই তো কি হয়েছে, আমার কাছ থেকে নিয়ে দিয়ে আপনার বন্ধুকে দিয়ে দিবেন।
তোমার কাছ থেকে কি করে টাকা নিই? তোমার সাথে তো আমার আজকে আলাপ হয়েছে, তাছাড়া তুমি হচ্ছ মেয়ে মানুষ।
আরে অসুবিধা নাই, পয়সাটা পরে ফেরত দিয়ে দিলেই হবে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে টাকাটা আমি নেব, তবে পরে কিন্তু ফেরত নিতে হবে।
ঠিক আছে, আপনার যখন টাকাটা হবে তখন দিয়ে দিবেন।
তাই দিয়ে দেব, তবে আমাকে লেনদেন না করে লাউদা করলে খুব ভালো হতো।
তাহলে আমি বাড়ি পানে এখন যাই।
এইভাবে চলতে থাকলে তো আমি একদিন কোটিপতি হয়ে যাব। যা করে হোক এই মেয়েকে আমার প্রেমের জালে ফাঁসাতেই হবে।
বলছি শোনো না, আমাকে একটা নেকলেস বানিয়ে দিবে?
এখন আবার নেকলেস কি করবে? বিয়েতে তো অনেক নেকলেস পেয়েছো।
না, আমার ওতে হবে না, তুমি আমাকে নতুন নেকলেস বানিয়ে দিবে কি বলো?
ঠিক আছে ঠিক আছে দিব।
ভাই আমাকে কিছু টাকা দাও তো।
তুই আবার টাকা কি করবি? কালকে তো তোকে আমি দশ হাজার টাকা দিলাম।
সে দশ হাজার টাকা শেষ হয়ে গেছে, আমার কিছু টাকা লাগবে।
আমার কাছে এখন টাকা নাই, তোকে আমি টাকা পয়সা দিতে পারবো না।
তা দিবে কেন, বৌদিকে নেকলেস করে দিতে পারছো, আর আমার বেলা টাকা নাই কো না।
তোদের জ্বালায় কি আমি টাকার গাছ লাগাবো?
দরকার হলে তাই লাগাও।
ঠিক আছে ঠিক আছে দিচ্ছি, এই নে।
Thank you ভাই।
দেখেছো দেখেছো, আমি যবে থেকে এ বাড়িতে এসেছি তোমার বোন আমার উপর হিংসা করছে।
আরে বাদ দাও না, ওর এখনো বুঝার বয়স হয়নি। আর এ বাড়িতে আছে বা কতদিন, বিয়ে দিলে তো অন্য বাড়িতে চলে যাবে।
তাই বলে কি আমাকে এইভাবে কথা বলবে?
ওইসব বাদ দাও, আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসো।
ঠিক আছে যাচ্ছি।
তারপর তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার দাদা আছে আর বৌদি আছে।
কেন, তোমার মা বাবা নেই?
ওরা আছে, ওরা প্রবাসীতে আছে।
ও আচ্ছা। কি ব্যাপার, কিছু বলছো না যে?
তোমার সাথে কথা বলতে বলতে কখন যে ভালোবেসে ফেলেছি নিজেও জানি না।
ও মা, তাই? আমি কিন্তু খুব বদমাইশ।
অসুবিধা নেই, চলবে।
আবার তুমি যদি কোথাও ঘুরতে যাওয়ার বায়না ধরো, আমার কাছে কিন্তু টাকা পয়সা নাই।
তোমাকে খরচ করতে হবে না, যত খরচ আমি করব। আর শোনো, যখন টাকার প্রয়োজন পড়বে আমাকে বলবে, আমি তোমাকে দেব।
কিন্তু
কোনো কিন্তু না, আমি যেটা বলছি সেটা শোনো।
ঠিক আছে, তাই হবে।
শোনো, আমার তো অনেকক্ষণ আসা হলো, আমি এখন বাড়ি যাই।
চলে যাব বলছো? ঠিক আছে যাও।
মনটাই আমার হারিয়ে গেছে তা জানি না।
বাবা, মনে হচ্ছে আমার ননদিনীর রং লেগেছে। কি গো, এত রঙের গান গাইছো, কোথাও প্রেম টেম করছো নাকি?
আমি কি করছি না করছি সেটা তোমাকে দেখতে হবে না। তুমি এই বাড়ির বউ, বউয়ের মতন থাকো।
তুমি এরকম কেন বলো তো? যখনই আমাকে দেখো তখনই এরকম করো।
কারণ তোমাকে আমার পছন্দ না।
আমি দেখতে খারাপ নাকি?
অত শত আমি বলতে পারবো না, আমার সাথে কথা বলবে না বাস।
কিরে নেহা, কি হয়েছে?
তোমার বোন বলছে আমি নাকি দেখতে খারাপ।
তুই এই কথা বলেছিস তোর ভাবিকে?
না ভাই, আমি এই কথাটা বলিনি, বৌদি মিথ্যে কথা বলছে।
তোর ভাবি তো মিথ্যে কথা বলবে না। তোর ভাবিকে আমি যেদিন থেকে বিয়ে করে এনেছি সেদিন থেকে তো তুই দেখতে পাচ্ছিস না। কি হয়েছে বলতো?
না ভাই, কিছু হয়নি।
তোমার এত সুন্দরী বকে বলছে কিনা দেখতে খারাপ। আচ্ছা, আমি কি দেখতে খারাপ?
আরে ওর কথা বাদ দাও, ও এখনো ছোট আছে, ওর কথা কিছু মনে করো না, খেতে দিবে চলো।
তুমি যাও, আমি আসছি। আমার নামও কাকুলি। তুই কালকে কি করছিস না করছিস সেটা আমি দেখব।
তুমি এসেছো, আমার একটু লেট হয়ে গেল।
অসুবিধা নাই, এই নাও তোমার জন্য একটা আমি ফুল এনেছি।
বাহ, ফুলটা বেশ সুন্দর।
ওটা দুখু না? তাই তো, ও নেহার সাথে কি করছে? বাহ বাহ বাহ!
কি ব্যাপার বৌদি, তুমি দুখুকে এইভাবে চড় মারলে কেন? ও বুঝতে পেরেছি, আমরা দুজন প্রেম করছি বলে তোমার হিংসা হচ্ছে।
কি তুমি এই জানোয়ারটাকে প্রেম করছো? তুমি কি জানো আমার বিয়ের আগে এক্স বয়ফ্রেন্ড ছিল?
এসব কি বলছো বৌদি? না না, তুমি মিথ্যে কথা বলছো।
আমি মিথ্যে কথা বলছি? তোমার যদি বিশ্বাস না হয় তাহলে এই জানোয়ারটাকে জিজ্ঞাসা করো।
দুখু, বৌদি যেটা বলছে এটা কি সত্যি?
কি, এটা তোমার বৌদি? তাই তো বলি এতগুলো টাকা আসছে কোথা থেকে। শোনো, তোমার বৌদিকে আমি ভালোবেসেছিলাম শুধু টাকার জন্য, মাঝখানে তুমি চলে আসলে। তোমার টাকা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই তোমাকেও প্রেমের জালে আমি ফাঁসিয়েছি।
তুমি আমার সাথে প্রেমে নাটক করেছো?
হ্যাঁ হ্যাঁ, প্রেমের নাটক করেছি।
কি, আমাকে নিয়ে তুমি ছিনিমিনি খেলেছো?
নেহা ছাড়ো বলছি, ছাড়ো, না হলে তো ও মরে যাবে।
ও মরুক, আমি ওকে মেরেই ফেলবো।
না না, ওকে ছেড়ে দাও। আজকে তোকে ছেড়ে দিলাম, ভবিষ্যতে যদি কোনো মেয়েকে নিয়ে ছিনিমিনি খেলেছিস না, তাহলে তোকে আমি আস্থা রাখবো না। ভাগ এখান থেকে।
বৌদি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমাকে না অনেক আমি ভুল বুঝেছি।
না না, ভুল হতেই পারে। তবে শোনো, কোনোদিন যদি কাউকে প্রেম করো একটু দেখে শুনে প্রেম করবে।
ঠিক আছে বৌদি, তাই হবে। চলো তাহলে আমরা এখন বাড়ি যাই।